মা, এটা কি বানাচ্ছ গো? এরকমভাবে কাটছো কেন?
এটা এটা কি বানাচ্ছি তারা দেখতে পাবি।
হুম। বলো না।
দেখ না, তুই দেখতে পাবি, ঠিক আছে? এদিকে গ্যাসও বসিয়ে, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম করেছি।
তেলও গরম করে দিয়েছো।
এবার বোঝা যাচ্ছে কি করব, কিছুই বুঝতে পারবি না, তাই তো বলি। এখন হচ্ছে ঘরে বানাবো নিমকি, ঠিক আছে?
নিমকি বানাবে?
হ্যাঁ, একটু ইচ্ছা হচ্ছে নিমকি খেতে, তো ইচ্ছা করছে আর কি, সঙ্গে সঙ্গেই। আর ঘরে বানাচ্ছি বলে অত যে একদম সুন্দর করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? তো এই যে এইভাবে তুলে নিচ্ছি, এগুলো কিন্তু তেলে দিলে ছেড়ে যাবে, ঠিক আছে? যে ভাববে না জড়িয়ে যাবে। প্রথমে এখানে ময়দা মেখে নিয়েছি, কিচ্ছু জড়াবে না।
কিন্তু মনে হচ্ছে তোমার জড়িয়ে যাবে গো।
ময়দা মেখে নিয়েছি, এই যে এরকম দুটো ডো, একটা ডো এই দিয়ে রেডি করছি।
হুম।
এর মধ্যে দিয়েছি সামান্য একটু হিং, একটু লবণ, একটু চিনি আর জল দিয়ে একটু শক্ত করে মাখতে হবে, ঠিক আছে? এটা সবসময় খেয়াল রাখবে, খুব পাতলা বা বেললেও হবে না। এই দেখো হয়ে গেল, এটা কিন্তু জড়াবে না, ঠিক আছে? এই যে এখন তেলটা গরম করেছি, খুব হাই ফ্লেমে গরম করার দরকার নেই, মোটামুটি গরম হবে তখনই এই নিমকিগুলো যেগুলো আমি কেটেছি এগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে? এবারে এটাকে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে, মানে আস্তে আস্তে, একদম জোরে আঁচ দেবে না, তাহলে কি হবে, শক্ত হবে না, নরম হয়ে যাবে। এই দেখো, দেখছো, মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে।
বাহ, হেভি হয়েছে তো।
মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভাজলেই কিন্তু নিমকি রেডি। এবার এখন হচ্ছে এটা মিনিট তিনেক এইভাবে মিডিয়াম আঁচে এটাকে ভাজতে দেবো। তো এই দেখো মিনিট চারেক মতন ভেজে নিয়েছি, আর এটা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো এখনই দেখছো কিরকম শক্ত ঠন ঠন করে আওয়াজ হচ্ছে। এই দেখো এখন হচ্ছে এইগুলো একদম তেল থেকে ডাইরেক্ট ছেঁকে নেব। আর এদিকে কিন্তু অলরেডি আরেকবার এরকম কেটে রেখে দিয়েছি। তো এই যে এখন হচ্ছে একটু তেলটা ভালো করে ঝরিয়ে নেবে। এর মাঝ মানে নিচে না একটা পেপার দিলে একটু তেলটা টেনে যায়, তো আমার কাছে এখন নেই, হুড়ু তোড়জোড় নেই, তো ওই জন্য এরমভাবেই ঢেলে নিচ্ছি। তো এই দেখো সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি আটাতে করলাম, ঠিক আছে, নিমকিটা। আর ঘরেতে আটাই ছিল, আটাতেই বানালাম। এক কাপ মতন আটা নিয়েছি, এক কাপ আটাতে এতগুলো মতন নিমকি হয়েছে দেখো বন্ধুরা, ঠিক আছে? দেখো কি একটা মচমচে হয়েছে না, এর শব্দ শুনলেই বুঝতে পারবে। তো কর্তা মশাই এসে গেছে। এই যে এই দেখো কি বানিয়েছি, এটা হচ্ছে চা।
লিকার চা।
আর এই দেখো মুড়ি মেখেছি, আর এই দেখো,
আরে বাবা,
আজকে তো আয়োজন খুব হেভি।
নিমকি, বাহ, বেশ মুচমুচে হয়েছে তবে।
হ্যাঁ
দোকান তো ফেল হয়ে গেল যে। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দোকানের থেকে তুমি কোনো অংশে কম করোনি।
বাবা।
যাক বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর খাবার জন্য খুবই ধন্যবাদ জানাই। আর ভাগ্য করে একটা বউ পেয়েছি। ভেবো ভেবো।
বাবা। তো আজকে সকালবেলায় এখানে নিমকি ভেজেছি, আর এই যে এখানে মুড়ি মেখেছি, সব রকম শসা, টমেটো, চানাচুর টানাচুর দিয়ে, আর চা বানিয়েছি। গবলু নাও, তুমি খেয়ে দেখো।
নিমকিটা খুব ভালো হয়েছে গো।
এবার গবলু বল, তোর আবার নিমকিটা কেমন পছন্দ হলো না হলো? ভালো হয়েছে?
দোকানের মধ্যে পুরো ক্রিস্পি টাইপের হয়েছে।
তাই?
হুম, এই তো বাবা, তো আওয়াজ শুনলেই বুঝতে পারা যাচ্ছে।
তো সকালবেলায় ভাবলাম একটু চলো নিমকি ভাজা যাক। তো সবাই খেয়েই ভালো বলেছে, ঠিক আছে। গবলু বসে আছে, তার দাদাভাই। আর সত্যি বলছি, দেখো কি সুন্দর আওয়াজ বন্ধুরা। ঘরে যেকালে ভাজা যাবে, বাইরে কিনবো কেন? আর আটা বলে একটু এরকম হয়েছে, তোমরা ময়দাতে করবে আরও ফিনসি হবে, মানে একদম পুরো দোকানকে হার মানিয়ে দেবে। রূপের দেখছো তো কি মচমচে হয়েছে, দারুণ। এরম যদি নিমকি বাড়িতে বানিয়ে নাও, সাথে থাকবে চা, সকালটা জমে যাবে, তাই না? হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।